আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং মাড়ি ফুলে যাচ্ছে, চলের মধ্যে খুব ব্যথা হচ্ছে। তো বন্ধুরা, চলের মধ্যে ব্যথা হলে কি যন্ত্রণা, কি ধরনের সমস্যা হতে পারে, তো এই ভিডিওটা যদি আপনারা শুনতে চান প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবেন। প্রথমে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আমাদের পেজ আছে, পেজটা ফলো দিবেন। তাহলে বন্ধুরা শুনুন, আসলে মাড়ি ফুলে গেলে কি কি ধরনের ক্ষতি হতে পারে বা এখান থেকে কিভাবে উদ্ধার পাওয়া যেত। বন্ধুরা, আমাদের কিন্তু আমরা দাঁতকে ভালোবাসি না, দাঁতের যত্ন নিই। এর আগে ভিডিওতে বলেছি যে মাড়ি ফুলে গেলে আপনারা সাধারণত যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনারা যে রক্ত বের হয় বা পায়রা, এই রোগগুলোর সমাধানের জন্য চেষ্টা করবেন, স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন। আর অন্তত আপনারা ব্রাশ ঠিক মতো করবেন। আর যখন ফুলে যাবে অন্তত স্বাস্থ্য কমপ্লেক্সে যাবেন, বা কোথাও যদি কোনোভাবে ভালো না, আমার একশো বছরের প্রতিষ্ঠান, আমার এখানে চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।